Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর third সেমিস্টারের সাতরা পাবলিকেশনের এডুকেশনের চ্যাপ্টার 2 অর্থাৎ জাতীয় শিক্ষানীতি নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইতিপূর্বেই আমার চ্যানেলে ছায়া প্রকাশনী বইয়ের প্রথম তিনটি অধ্যায় আলোচনা করা হয়েছে এবং সাতরা পাবলিকেশন বইয়ের স্বাধীন ভারতের শিক্ষা কমিশন নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমি জাতীয় শিক্ষানীতি নিয়ে আলোচনা করব, আর এর অনুশীলনীর উত্তর রয়েছে পেজ নম্বর 43-এ। আর এর কিছুদিন পরেই আমি চেষ্টা করব পারুল প্রকাশনী বইয়ের যে সমস্ত অনুশীলনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যাদের বিশেষ করে এডুকেশন সাবজেক্ট রয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, আর যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে কয়টি অংশ আছে? 12টি। 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির কোন অংশে সাম্যের জন্য শিক্ষার কথা বলা হয়েছে? চতুর্থ। জাতীয় শিক্ষানীতির কোন অংশে শিক্ষার বিষয়বস্তু ও শিক্ষা প্রক্রিয়ার পুনর্বিন্যাসের কথা বলা হয়েছে? অষ্টম। সমগ্র জাতীয় শিক্ষানীতির প্রতিবেদনটি তে কয়টি প্যারাগ্রাফ আছে? 157টি। ইসিসিইর পুরো নাম কি? Early childhood care and education. PO এর কথা অর্থ কি? Programme of action. জাতীয় শিক্ষানীতির কোন অধ্যায়ে ভবিষ্যতের কথা বলা হয়েছে? দ্বাদশ। পরের কোশ্চেন দেখো, জাতীয় শিক্ষানীতির পঞ্চম অধ্যায়ের কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? উত্তর হবে বিভিন্ন স্তরের শিক্ষার পুনর্গঠন। কারিগরি ও পরিচালনার শিক্ষা জাতীয় শিক্ষানীতির কোন অধ্যায়ে আলোচনা করা হয়েছে? ষষ্ঠ। জাতীয় শিক্ষানীতিতে সাধারণ শিক্ষার কাঠামো হলো 10+2+3। 1986 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি যে নামে প্রকাশিত হয় তা হলো challenge of education a policy perspective. 2017 সালে এটা এসেছিল। অপারেশন ব্ল্যাকবোর্ডের উদ্দেশ্য হলো প্রাথমিক শিক্ষার পরিমাণগত ও গুণগত মান উন্নয়ন। নবোদয় বিদ্যালয় গড়ে তোলার উদ্দেশ্য হলো দেশের অত্যন্ত মেধাসম্পন্ন শিশুদের উন্নত মানের শিক্ষার সুযোগ সুবিধা দান। পরের কোশ্চেন দেখো, সম্পদ ও পুনঃপরীক্ষা পর্যালোচনায় বলা হয়েছে প্রতি 5 বছর অন্তর শিক্ষানীতির কতটা বাস্তবায়ন ঘটল। পরের কোশ্চেন, জাতীয় স্তরে সিএবিই এর কোন ভূমিকার কথা বলা হয়েছে? সিএবিই এর ভূমিকা হবে মানব সম্পদ উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রের মধ্যে যোগাযোগ ও সমন্বয় সাধন বা সমন্বয় বিধান করা। জাতীয় শিক্ষানীতিতে শিক্ষা ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ সুপারিশটি হলো শিক্ষাকে বিকেন্দ্রীকরণ ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনায় স্বায়ত্ত শাসনের ব্যবস্থা প্রবর্তন। 17, DIET এর পুরো নাম কি? District Institute of Education and Training. NCTE এর পুরো নাম হলো ন্যাশনাল কাউন্সিল অফ বা ফর টিচার এডুকেশন। SCERT পুরো নাম হলো State Council of Educational Research and Training. ভারতের জাতীয় শিক্ষার সংস্থাটি হলো AICTE। পরের কোশ্চেন দেখো, 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির কোন অংশে শিক্ষার উপাদান ও ভূমিকার উল্লেখ করা হয়েছে? দ্বিতীয়। 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির তৃতীয় অংশে উল্লেখ করা হয়েছে জাতীয় ব্যবস্থায় শিক্ষা। 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির কোন অংশে কারিগরি ও পরিচালনা শিক্ষার ওপর বা শিক্ষার বিষয়ে উল্লেখ করা হয়েছে? ষষ্ঠ। 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির সপ্তম অংশে কোন বিষয়ের উল্লেখ করা হয়েছে? শিক্ষা ব্যবস্থাকে সক্রিয়করণ। পরের কোশ্চেন দেখো, 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির দশম অংশে কোন বিষয়ের উল্লেখ করা হয়েছে? শিক্ষা ব্যবস্থাপনা। মর্যাদার বিচারে শিক্ষকদের ওপরে আর কেউ হতে পারে না, এই উক্তিটি করা হয় 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে। নবোদয় বিদ্যালয়ের অপর নাম হলো পেস সেটিং স্কুল। ইগনুর প্রতিষ্ঠিত হয় 1985 খ্রিস্টাব্দে। চাকরি ও ডিগ্রির সম্পর্ক বিচ্ছেদকরণ উক্তিটি কোন জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে? 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে। নবোদয় বিদ্যালয়ে মেয়েদের জন্য আসন সংরক্ষিত করার কথা বলা হয়েছে 1/3। নবোদয় বিদ্যালয়ে কোন শ্রেণী থেকে শিক্ষা দেওয়া হয়? ষষ্ঠ শ্রেণী। পরের কোশ্চেন দেখো, নবোদয় বিদ্যালয়ে নবম শ্রেণী থেকে শিক্ষার মাধ্যম হবে হিন্দি অথবা ইংরেজি। নবোদয় বিদ্যালয়গুলি পরিচালিত হবে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড দ্বারা। অপারেশন ব্ল্যাকবোর্ডের কার্যকরী পরিচালনার জন্য প্রধান দায়িত্ব হলো কেন্দ্র, রাজ্য ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের। 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতি রূপায়ণের অগ্রগতি সম্পর্কে কত বছর অন্তর মূল্যায়নের কথা বলা আছে? 5 বছর। 36, কোন শিক্ষানীতিতে NCTE কে স্বশাসিত সংস্থা হিসেবে স্বীকৃতি দান করা হয়েছে? 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে। সুসংহত শিশু বিকাশ কর্মসূচি কোন স্তরের শিশুদের জন্য প্রাক শৈশব? NIEPA এর সম্পূর্ণ নাম হলো National Institute of Educational Planning and Administration. Question number 39, ন্যূনতম শিক্ষার মান বলতে বোঝায় শ্রেণীভিত্তিক নির্দিষ্ট বা একটি নির্দিষ্ট মান। এনসিসির সম্পূর্ণ নাম হলো ন্যাশনাল ক্যাডেট কর্পস। পরের কোশ্চেন দেখো, AICTE এর সম্পূর্ণ নাম হলো All India Council of Technical Education. Operation Blackboard যে শিক্ষানীতিতে বলা হয়েছে তা হলো জাতীয় শিক্ষানীতি 1986।
স্বশাসিত মহাবিদ্যালয় বা অটোনোমাস কলেজ স্বীকৃতির কথা কোন কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি 1986। পরে কোশ্চেন দেখো বেদায়, জাতীয় শিক্ষানীতি 2020, 2020 অর্থাৎ তোমাদের যে বছর থেকে শিক্ষাবর্ষ শুরু হয়েছে, তোমরা এই ফলো শুরু করেছো, ক্লাস 11 থেকে তোমাদের সেমিস্টার সিস্টেম হয়েছে, তো এটাই হচ্ছে জাতীয় শিক্ষানীতি। জাতীয় শিক্ষানীতি 2020 কোন শিক্ষাবর্ষে বাস্তবায়িত হয়? 2023-24। NEP 2020 প্রবর্তনের সঙ্গে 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 মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের নাম পরিবর্তন করে কি করার কথা বলা হয়েছে? শিক্ষা মন্ত্রক। MCQ এর সম্পূর্ণ নাম হলো মাল্টিপল চয়েস কোশ্চেন। পরে কোশ্চেন, প্রাক শৈশব যত্ন ও শিক্ষাদানের পাঠ্যক্রম তৈরির পরিকল্পনা ও প্রয়োগের সঙ্গে কোন মন্ত্রক যুক্ত থাকে? সবকটি, অর্থাৎ মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, মহিলা ও শিশু বিকাশ মন্ত্রক এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। জীবনব্যাপী শিক্ষালাভের একটি অন্যতম শর্ত নিচের কোনটি? স্বাক্ষর হওয়া এবং গাণিতিক। যে সকল অঞ্চলে সুযোগ সুবিধা কম সেখানে ছাত্র ও শিক্ষক অনুপাত হবে 25:1। দীক্ষা DIKSHA সম্পূর্ণ নাম হলো digital infrastructure for knowledge sharing. পরে কোশ্চেন দেখো, সসের পুরো নাম হলো SOS state open school. SIOS এর পুরো নাম হলো state institutes of open schooling. শিক্ষার মানোন্নয়নের জন্য এলাকার জনগণ এবং বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের কোন কাজে নিযুক্ত করা হয়? সবকটি, অর্থাৎ সাক্ষরতার পাঠদান, শিক্ষার্থীর কেরিয়ারের নির্দেশনা এবং একজন বনাম একজন শিক্ষাদান। পরে কোশ্চেন, বিদ্যালয়ের প্রস্তুতিমূলক স্তর নিম্নের কোন শ্রেণীর সঙ্গে যুক্ত? তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী। পরে কোশ্চেন দেখো, বিদ্যালয়ের মধ্যবর্তী স্তর নিম্নের কোন শ্রেণী যুক্ত? ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী। অঙ্গনওয়াড়ি শিক্ষাকাল কত বছর? 3 বছর। প্রত্যেক পর্ষদের পরীক্ষায় প্রশ্নের ধরন নিচের কোনটি? নৈর্ব্যক্তিক ও বর্ণনাত্মক প্রশ্নাবলী। বিদ্যালয় শিক্ষার স্তরে শিক্ষক নিয়োগের জন্য কোন বিষয়কে সম্প্রসারিত করতে হবে? টেট, TET বা টিচার্স এলিজিবিলিটি টেস্ট। পরে কোশ্চেন দেখো, সামাজিক ন্যায় ও সমতা বিধানের জন্য শিক্ষার লক্ষ্য হিসেবে কিসের সম্প্রসারণ ঘটনার কথা বলা হয়েছে? ন্যায়সঙ্গত ও অন্তর্ভুক্তিকরণ শিক্ষা, SSA সম্পূর্ণ নাম হলো the state School Standard Authority. আর শুধু যদি SSA বলতো তাহলে হতো সর্বশিক্ষা অভিযান। ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থার জন্য একটি নতুন ও অগ্রিম দৃষ্টিভঙ্গি নিচের কোনটি হবে? হালকা কিন্তু যুক্তি নির্ভর। পরে কোশ্চেন, ODL এর সম্পূর্ণ নাম হলো open and distance learning. HEIS এর সম্পূর্ণ নাম কি? Higher education institution. GER বাড়ানোর সঙ্গে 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 কোন শিক্ষণের সুযোগ বিস্তৃত হবে? জীবনব্যাপী শিক্ষণ। পরে কোশ্চেন দেখো, কোনো শিক্ষার্থী 4 বছরের স্নাতক কোর্স সম্পূর্ণ করলে তার মাস্টার ডিগ্রি করতে কত বছর সময় লাগবে? 1 বছর। আর যদি 3 বছর হয় তাহলে কিন্তু 1 বছর, 2 বছর হবে এখানে। MERUS এর সম্পূর্ণ নাম কি? Multi Disciplinary Education and Research University. CBCS এর সম্পূর্ণ নাম হলো choice based credit system. NHER এর সম্পূর্ণ নাম হলো National Higher Education Regulatory Authority. NRF এর সম্পূর্ণ নাম হলো ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন। পরে কোশ্চেন দেখো, HECI এর সম্পূর্ণ নাম হলো Higher Education Commission of India. HEGC সম্পূর্ণ নাম হলো হায়ার এডুকেশন গ্রান্ট কাউন্সিল।